আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের একটা ভিডিও লই আইছি। তো ভিডিও দেখতে পারা আইনো আমি কিছু ফট আর প্লান্ট আর এনে কম্পোস্ট লইয়া বইছি। আর এগুলো হচ্ছে গিয়ে রুজট পাতার ডাল। তো এপ্রিল মাসের মাঝামাঝি ভিজাইয়া রাখছিলাম পানির মাঝে, আর সপ্তাহ সপ্তাহে বদলে গিয়া দিই। আর ও দেখতে পারা রুট ছাড়ছে অনেকটা। তো ওগুলারে আমি ফটে ফটে লাগাইয়া দিমু। মিরাকল কম্পোস্ট একটা একটা নিছি। তো দেখে কয়টা গাছ হয় আর বাসে। আর দেখতে মিনি ছোটো ছোটো ফ্লাওয়ার ফটো দেখে উঠ লাগে, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি ফুট হইব, আর অনেক ভালো লাগে দেখতে, কত সুন্দর তারা ফুল ফুটাইছে এখন তোরে। তো আমার দুই মেয়ে দুইটা ফুল পিঙ্ক কালার দেখা তারা আনছেন। তো ওগুলো আমি ফটো লইয়া দিব। ভিডিও দেখতে থাকুকা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। তখন দেখাই ফটোগুলো আমি কম্পোস্ট নিব গিয়ে সবগুলা তোরা তোরা করে ভরে নিব। তারপরে যেগুলা রুট বার হয়েছে ওগুলা দেখে দেখে ফটোগুলো লাগাইয়া দিলাম। দেখা যাক কিতা হয়, গাছ হয়নি না কিতা। আসলে এক সময় গাছ হয়, এক সময় গাছ হয় না। আর ওয়েদারও ওখানে ঠান্ডা ওখানে গরম, এর লাগিয়ে দিয়ে করা যায় না। তো দেখতে পারাই না আমি সবগুলা মাটি দিয়ে ভরে লিছি। আর ওখানে আমি লাগাই দিব। তো প্রথমে আমি ফুলগুলা ছোটো ফটোগুলো লাগাই দিলাম, দেখতে পারা। আর এই যে ফটোর মাঝে মাটি এক মুঠো হইতো নাই, মাটি এক মুঠো লাগে না, তো তোরা মাটি দিয়ে তারা কি যা সুন্দর করে অনেক ফুল ফুটাইছে আর কত সুন্দর করে গাছটা হইছে। আমরা চাইলে হইলা পারি না, অনেক যত্ন করে দিয়ে করিও। তো একটা শেষ, এখন আর ওটা দেখতে পারা লাগাইলাম। আর তো ফুল রোয়া শেষ। আর ওদের দেখবা আমার কতটা সুন্দর লাগে বড় ফটো দেওয়ার পরে। তো আমি এগুলা বারা আউটসাইডও রাখিলিম আর পানি দিব আর কি বেশি বেশি, গরমের মাঝে বেশি বেশি পানি দিয়ে রাখা লাগবো, নাইলে তো তোরা মাটি ড্রাই হয়ে যাবো সকাল সকাল। আর এখন আমি দেখাই যেগুলা আমি ডাল হল রোজের পাতার ডাল হল রইতাম, ওদের রুট যেগুলা বাড়াইছে ওগুলা দেখে দেখে আমি ওগুলা লাগাই দিব তিনটা চারটা করে, দেখে কয়টা বাসে।
তো ডাল লাগাই এখন আমি তোরা আরো কম্পোস্ট দিয়ে আর এগুলারে ঘুরিয়া আর খাড়া করে করে দিলাইমু। আর দুইটা ফটো আমি ঘরের ভিতরে রাখবো আর একটা রাখবো বারা আউটসাইড দেখবো কি কোনটা ভালো হয়, আর আপনারা আপডেট দিমু। তো যারা ভিডিও দেখরা সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।